নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলির প্রতি মূল্যবান অন্তর্দৃষ্টি অর্জন করার আশা করুন। আপনার মনোযোগ আপনাকে আপনার স্বপ্নের দিকে আরও কাছাকাছি নিয়ে যাবে। ক্লান্তিকর কাজে সুষম খাবার দীর্ঘমেয়াদী মনোযোগ বজায় রাখে। কর্মজীবনে সাফল্য আপনার প্রতিশ্রুতি এবং নতুন সুযোগগুলির সাথে মানিয়ে চলার উপর নির্ভর করে। ক্যারিয়ারে নতুন সুযোগ আসছে এবং আপনার নিষ্ঠা লক্ষ্য করা হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। আপনার অধ্যবসায় পেশাগত জীবনে স্বীকৃতি এবং পুরস্কার আনবে। আর্থিক সংক্রান্ত ঝুঁকিপূর্ণ উদ্যোগ থেকে বিরত থাকুন এবং আপনার বর্তমান অবস্থানকে শক্তিশালী করার উপর মনোযোগ দিন। ভালোবাসার জীবন যোগাযোগ প্রয়োজন, তবে বিতর্ক এড়িয়ে চলুন। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগ এবং বিশ্বাসের অনুভূতি পাবেন। আর্থিক চাপ আপনার বৈবাহিক সামঞ্জস্যকে প্রভাবিত করতে পারে। পরিবারে কিছু পরিবর্তন হতে পারে এবং মানিয়ে নেওয়ার জন্য ধৈর্য প্রয়োজন। বিশ্বস্ত বন্ধুরা আপনার আন্তরিকতা ও সহায়ক স্বভাবকে প্রশংসা করে। স্বাস্থ্যগতভাবে একটি সুষম খাদ্য এবং জলপান বজায় রাখা আপনার সুস্থতা রক্ষা করতে সহায়ক হবে।
কাজ এবং বিশ্রাম ও অবসর কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রেখে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে এই দিনগুলি উচ্চতর জ্ঞান খোঁজার এবং নতুন দর্শন অন্বেষণ করার জন্য আদর্শ দিন। আপনি আর্থিক অনিশ্চয়তা থেকে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার সমস্যা সমাধানের দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং বিচক্ষণ সিদ্ধান্ত নিন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। বিদেশে পড়াশোনা আপনার জন্য একটি রূপান্তরমূলক অভিজ্ঞতা হবে, যা ব্যক্তিগত এবং একাডেমিক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। একটি কঠিন বিষয় নতুন পড়াশোনার পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে সহজ হয়ে যাবে, যা আপনার বোঝাপড়া উন্নত করবে। এই দিনগুলিতে আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন, তবে সেগুলি আপনার অগ্রগতিকে বাধাগ্রস্ত হতে দেবেন না। প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন। শৃঙ্খলাবদ্ধ বাজেট পদ্ধতি ধীরে ধীরে বড় লক্ষ্যের জন্য আপনাকে প্রস্তুত করে। আপনার কর্মজীবন অপ্রত্যাশিত উন্নতির সুযোগ এনে দিতে পারে, তবে বন্ধুদের সাথে মতবিরোধ আপনার পেশাগত উন্নয়নকে প্রভাবিত করতে দেবেন না। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, বিশেষ করে পার্টনারশিপে। ব্যবসায়ী এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে আপনি স্বীকৃতি এবং বৃদ্ধি পাবেন, কারণ আপনার প্রচেষ্টাগুলি মূল্যায়ন করা হবে। আর্থিকভাবে এটি এমন বুদ্ধিমান বিনিয়োগের উপর মনোযোগ দেওয়ার একটি গুরুত্বপূর্ণ সময় যা দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। প্রেমে আপনি আপনার অংশীদারের প্রয়োজনীয়তার সাথে আরও সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠবেন, যা পারস্পরিক সমর্থন এবং ভালোবাসা আনবে। পারিবারিক সম্পর্কগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সংযুক্ত অনুভব করবেন। আপনি একটি সামঞ্জস্যের সময়কাল সুচারুভাবে পরিচালনা করবেন। পারিবারিক বিষয়গুলি শান্তিপূর্ণ থাকবে এবং একটি সংহতি থাকবে। প্রকৃত বন্ধুরা আপনার শান্ত ও ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গিতে আনন্দ খুঁজে পায়।
স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক সুস্থতার উপর মনোযোগ দিন এবং এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা শিথিলতার প্রচার করে। স্বাস্থ্য ভালো দেখায়, তবে শারীরিক ফিটনেস অবহেলা করা উচিত নয়। অধ্যান্তিকভাবে আপনার স্বপ্ন বা আকাঙ্ক্ষাগুলো লিখে রাখলে লুকানো প্রেরণা বেরিয়ে আসতে পারে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্য বা অসফলতার কারণে অসুবিধা অনুভব করতে পারেন। ধৈর্য ধরুন, ছোট পদক্ষেপ নিন এবং জানুন যে এই সময়টি শেষ হবে। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে কঠিন ধারণাগুলি সহজ এবং দ্রুতভাবে বুঝতে সাহায্য করবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রতিশ্রুতি সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। নতুন ব্যবসার বিষয়গুলোতে শুভকামনা থাকবে। মহাজনের সঙ্গে ব্যবসার সম্পর্ক মজবুত হবে। বেড়াতে যাওয়ার কথা শুনে পরিবারের সদস্যেরা খুশি থাকবেন। কোনো নামী লোকের সঙ্গে সাক্ষাতের প্রতি আগ্রহ বাড়বে। স্বাস্থ্য এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা দরকার। আর্থিক দিক থেকে লাভবান হবেন। স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসায়ী উৎসাহ ও মনোবল তুঙ্গে থাকবে। বাড়ি থেকে কিছু সম্পত্তি বিক্রি করতে হতে পারে। পরিবারকে সময় না দিতে পারাই অশান্তি হতে পারে। চেনা মানুষের সঙ্গ পেয়ে আনন্দ লাভ করবেন। কর্মস্থানে চক্রান্তের শিকার হতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।